ভারতের অন্যায়ের প্রতিবাদকারী, স্বৈরাচার শেখ হাসিনার আতঙ্ক, দীর্ঘ কারা নির্যাতিত নেতা, ফ্রিডম পার্টির সেক্রেটারি জেনারেল জনাব হুমায়ুন কবির হুমায়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভা সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও শহীদ পরিবারগণ, ফ্রিডম পার্টির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মহান দিবস, ঐতিহাসিক 15ই আগস্ট 75 আজাদ দিবস উপলক্ষে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো এদেশ ও জাতির সামনে তুলে ধরেছেন। ধন্যবাদ। এদেশ ও জাতির মানুষগুলো বড়ই দুর্ভাগা, বড় অকৃতজ্ঞ। এদেশের নেতৃত্ব স্থানীয় রাজনৈতিক দলগুলো ৭১-এর স্বাধীনতার পর দেশ ছিল অরক্ষিত, স্বাধীনতার পর জুতার শিকলে বাঁধা। শেখ মুজিবের বাকশালী শাসন ব্যবস্থায় রক্ষী বাহিনীর নির্মম অত্যাচারে দেশের জাতি একটি ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে ছিল। আর সেই ক্রান্তি লগ্নে বীরশ্রেষ্ঠ সন্তানেরা, বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা একদল দেশপ্রেমিক, দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব, এদেশের জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নের লক্ষ্যে ৭৫-এর ১৫ই আগস্ট বিপ্লব সাধিত হয়েছিল। ৭৫ ১৫ই আগস্ট বিপ্লবের পর দেশে আজ অবধি দেশ পরিচালনা করেছে, তাদের কাছে প্রশ্ন আমার, আমাদের এই বীরশ্রেষ্ঠ সন্তানদের বাইরে রেখে জাতীয় সনদ তৈরি করছেন। আপনাদের মনে রাখা উচিত, ১৫ই আগস্ট বিপ্লব যদি না হতো এদেশে বড় বড় রাজনৈতিক দল গঠন হতো না। ১৫ই আগস্ট বিপ্লব যদি না হতো এদেশে ২৬শে জুলাই গণ অভ্যুত্থান হতো না। কারণ আমরা বিশ্বাস করি বাউন্নের ভাষা আন্দোলনের চেতনা, আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের চেতনা, আমরা বিশ্বাস করি ৭৫-এর ১৫ই আগস্ট বিপ্লবের চেতনা, আমরা বিশ্বাস করি ছাত্র এই দেশ ও জাতির গণঅভ্যুত্থান, এই দেশ ও জাতির স্বার্থে যার সমন্বয় সনদ তৈরি করুন, সনদ তৈরি করুন। তা নাহলে আপনারা বর্তমান প্রজন্ম ও আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়ী থাকবেন। কেননা ৭৫ ১৫ই আগস্ট বিপ্লবী বীরশ্রেষ্ঠ সন্তানদেরকে বাহিরে রেখে ইতিহাস লিখবেন, সনদ তৈরি করবেন, এই দেশ ও জাতি এ ধরনের মিথ্যা ইতিহাস মেনে নিতে পারে না। দেশ পরিচালনায় নেতৃবৃন্দের দায়িত্ব সঠিক ইতিহাসকে তুলে ধরুন।
এবং তুলে ধরা, তা না হলে জাতির কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। মহান মুক্তি মহান দিবস 15ই আগস্ট, মহান মুক্তি মহান দিবস 15ই আগস্ট। তো দেশবাসী, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, তাহলে আমাদের কাছে আজকে বড়ই, হ্যাঁ, বড় আমি কথা কি বলবো আপনাদের, যে আজকে এই 30-40 বছর পর আমরা আপনাদের এই, হ্যাঁ, বলে রাজনৈতিক পরিবার যে একটা অঙ্গন, সেই অঙ্গনে আমরা আসতে পেরেছি। হ্যাঁ, তা আমাদের সূচনা অনেক এখন ভুল ত্রুটি থাকতে পারে, হ্যাঁ, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি বিশেষ কিছু বলতে চাই না। আমরা সামনে, হ্যাঁ, যেন আমাদের ফ্রিডম পার্টি, হ্যাঁ, কতটুকু আগামী ভবিষ্যৎকে যেন আমরা সঠিকভাবে দেশ পরিচালনায় বা দেশকে দেশের নেতৃত্ব দিতে পারি, সেই অবস্থান থেকে আমরা, হ্যাঁ, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এর জন্য আমি আমার বক্তৃতা থেকে আমি আপনাদেরকে যাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।